আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে ম্যাথটি সমাধান করব, এই ম্যাথটি পড়তেই প্রায় আমাদের 30 সেকেন্ড বা 40 সেকেন্ড পার হয়ে যায়। দেখেন, বলা হয়েছে একটি কোম্পানি দিনে প্রথম 1000 টাকা বিক্রির উপর 5% লাভ করে এবং 1000 টাকার অতিরিক্ত বিক্রয়ের উপরে তারা 4% লাভ করে। দিনে মোট 6000 টাকা যদি বিক্রি করা হয় জিনিস, তাহলে কোম্পানি সর্বমোট কত টাকা লাভ করে? খেয়াল করেন, এখানে বলা হয়েছে যে একটি কোম্পানি, সেই কোম্পানি তাদের দিনের প্রথম বিক্রি অর্থাৎ দিনের প্রথম 1000 টাকার বিক্রির উপরে তারা কত পার্সেন্ট লাভ করে? 5% লাভ করে। এবার 5% লাভ করার পরে বাকি যে বিক্রিগুলো হয় সেগুলোর উপরে তারা 4% করে লাভ করে। সেক্ষেত্রে আমরা দেখছি বলা হচ্ছে 1000 টাকা 5% লাভ করলো, মোট বিক্রি করেছে 6000 টাকা। এবার তারা সর্বমোট কত টাকা লাভ করেছে? তো চলেন, যতটুকু না অঙ্ক তার চেয়ে সমাধান তার চেয়ে কম। দেখেন, বলা হয়েছে যে 1000 টাকায় লাভ করে কত পার্সেন্ট? 5%। তার মানে 1000 টাকার 5% সমান সমান 1000 গুণন 5 ডিভাইডেড 100। তার মানে আমরা এখান থেকে যদি দুটো শূন্য আর দুটো শূন্য কাটি তাহলে 5 দশকে 50 টাকা। তার মানে হলো 1000 টাকার 5% হলো 50 টাকা। আর এবং 1000 টাকা যদি আমরা 6000 থেকে বাদ দেই তাহলে 6000 মাইনাস 1000 ইকুয়াল টু 5000 টাকার 4%। তাহলে 5000 গুণন 4 ডিভাইডেড 100, এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কাটি, তাহলে 4 5 20 আর একটা শূন্য 200 টাকা। তাহলে 1000 টাকার আমরা 5% পেয়েছি 50 টাকা, আর 6000 থেকে 1000 বাদ দিলে বাকি 5000-এর উপরে তারা 4% করে লাভ করবে। বাকি 4000, এই 5000-এর 4% হলো 200 টাকা। তাহলে কোম্পানি, সুতরাং কোম্পানি সর্বমোট লাভ করে, ওইখানে আমরা পেয়েছি কত? 50, আর এখানে আমরা পেয়েছি কত? 200, ইকুয়াল টু 250 টাকা। তার মানে এই 6000 টাকার উপরে কোম্পানি কত লাভ করেছে? 250 টাকা। উত্তর 250 টাকা। দেখেন, অঙ্কটা না যত বড় অঙ্ক যত বড় সমাধানও ঠিক তত বড় না, অর্থাৎ অঙ্কের চেয়ে সমাধানটি ছোট। জাস্ট এই অঙ্কটি পড়তে একটু সময় লাগছে এবং পড়ে বুঝে তারপরে অঙ্কটি করতে আর বেশি সময় লাগছে না। তার মানে অঙ্কটি বুঝলেই আমাদের এই অঙ্কটির আমরা অ্যান্সারটি খুব দ্রুত বের করতে পারবো। এবং লিখিত যদি 11 থেকে 20তম গ্রেডে যে লিখিত পরীক্ষাগুলো হয়, তো সেক্ষেত্রে আমরা এরকম করে লিখিত আকারে সমাধান করতে পারবো। আশা করি আপনারা এই অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন।